কি বলেছিলাম তো, এটা বিনোদনের সময় নয়, এটা মানুষের পাশে থাকার সময়। উত্তরবঙ্গের এই ভয়াবহ পরিস্থিতি যা হয়েছে, এই সময় মানুষের পাশে থাকা উচিত, বিশেষ করে যারা বড় তারকা রয়েছে, বড় সেলিব্রিটি রয়েছে। তার মধ্যে একজন, তাকে নিয়ে খুব চর্চা, খুব নিন্দা হয়, এটাই তার প্রমাণ। আমি যার কথা বলছি তিনি হচ্ছে আমাদের মেগাস্টার দেব। কিছুক্ষণ আগেই তিনি একটা পোস্ট করেছেন, যেখানে উনি লিখেছেন যে উত্তরবঙ্গের এই কঠিন সময় আমি পাশে আছি, প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক ও এই কঠিন সময় খুব তাড়াতাড়ি কেটে যাক। বাংলা চলচ্চিত্র জগতের অনেকেই বলেছেন যে তারা উত্তরবঙ্গের বিপর্যস্ত মানুষের পাশে থাকবেন। নিচে হচ্ছে কতগুলো ফটো ছেড়েছে, সেটা হচ্ছে ওনার টিমের তরফ থেকে যারা বিপর্যস্ত মানুষ তাদেরকে কিছু খাবার সামগ্রী দিয়ে যতটা পারা সাহায্য করা। তো অনেকেই বলছিল, তাকে নিয়ে অনেকে প্রশ্ন করছিল যে হ্যাঁ, উনি কেন চুপ কেন বা কিছু বলছে না কেন। তো উনি একদম যে মানুষটা কিছু করে না সেটা তো নয়, কিছু তো করছে। নয়তো এই 20টা বছরে তার ফিল্ম ইন্ডাস্ট্রিতে খালি যে তিনি খালি চুপচাপই থেকেছেন সেটা নয়, তিনি ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কিছু করেছেন এবং বাংলার জন্যও কিছু করেছেন এবং আগামীতে করবে, এটাই আমরা আশা রাখি। তো অনেকেই যারা বলছিল যে হ্যাঁ, দেব কেন কিছু বলছে না, এবার দেখো, তোমরা নিজেরাই দেখো যে দেব অলরেডি কাজ শুরু করে দিয়েছে, অ্যাক্টিভিটিস শুরু করে দিয়েছে। দেব আমাদের রাজনৈতিক দলের একজন এমপি, তো তার এটা কর্তব্যের মধ্যে পড়ে। তো আমি সেটাকে অলওয়েজ আমি স্যালুট জানাই। তিনি তার কর্তব্য পালন করছেন খুব ভালোভাবে, আশা করি ভবিষ্যতেও এরকম কর্তব্য তিনি পালন করবেন। মানুষটা যে একদম খারাপ সেটা নয়, প্রতিটা মানুষের মধ্যে কিছু ভালো থাকে, কিছু খারাপ থাকে। তো আমরা চেষ্টা করব ভালো নিয়েই কথা বলার। হ্যাঁ, কোনো মানুষ যদি, সেই মানুষটা যদি কোনো কিছু ভুল করে, অবশ্যই আমি তাকে সাপোর্ট করব না, আমি সেই ভুলটাকে ভুলই বলবো। তো এই মানুষটার কাজকে আমি অলওয়েজ রেসপেক্ট করি।